Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। মে মাস থেকে বদলে যাচ্ছে sbi এর এটিএম ব্যবহারের নিয়ম। এর ফলে বিরাট প্রভাব পড়বে গ্রাহকদের ওপর। কি কি পরিবর্তন এসছে, কি কি নতুন চার্জ এসছে, কত চার্জ রয়েছে, ব্যাংকে অ্যাকাউন্ট ব্যালেন্স কম রাখলে কত চার্জ দিতে হবে, এটিএমে যতবার ফ্রি ট্রানজ্যাকশান আছে তার থেকে বেশিবার ট্রানজ্যাকশান করলে কত টাকা দিতে হবে, সমস্ত কিছু আমি দেখাবো এই ভিডিওতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে ভারতীয় state bank তাদের এটিএম লেনদেনে বড়সড় কিছু পরিবর্তন এনেছেন। আর এই নতুন নিয়মে বদলেছে ফ্রি ট্রানজ্যাকশানের লিমিট, অতিরিক্ত চার্জ এবং বিভিন্ন ধরনের লেনদেনের নিয়ম। অর্থাৎ স্টেট ব্যাংকের সমস্ত কিছু একটা নিয়ম চেঞ্জ করা হয়েছে, আমূল পরিবর্তন করা হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কি কি পরিবর্তন আসছে আর এই পরিবর্তনের ফলে কারা প্রভাবিত হবেন এবং কত টাকা অতিরিক্ত চার্জ আপনাকে গুনতে হবে। তো চলুন স্টেপ বাই স্টেপ করে আমি সব কিছু আপনাদেরকে দেখানো এবং বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে। নতুন নিয়মে ফ্রি এটিএম লেনদেন সেটা একবার দেখে নেওয়া যাক, কতগুলো ফ্রি এটিএম লেনদেন আপনারা করতে পারবেন। আগে গ্রাম বা শহরাঞ্চলের জন্য এটিএম পরিষেবার বিভিন্ন বিভিন্ন লেনদেনের নিয়ম ছিল, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী লোকেশন বা ব্যালেন্স যাই হোক না কেন এখন সব সেভিংস অ্যাকাউন্ট হোল্ডাররা পাবেন sbi এটিএম থেকে মাসে পাঁচটি ফ্রি পরিষেবা এবং অন্যান্য ব্যাংকে এটিএম থেকে মাসে দশটি ফ্রি সেবা পাবেন। অর্থাৎ বুঝতে পারলেন, এটা আপনি যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হন তাহলে পাঁচটি state bank থেকে, দশটি আদার্স bank থেকে। যারা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকার মতো ব্যালেন্স রাখেন তাদের জন্য অন্যান্য ব্যাংকের এটিএমে পাঁচটি ফ্রি ট্রানজ্যাকশন করার সুযোগ পাবেন। শুধু এটাই শেষ নয়, এবং যারা এক লক্ষ টাকার বেশি ব্যালেন্স রাখেন বা লেনদেন করেন তারা আগের মতো সীমাহীন লেনদেন উপভোগ করতে পারবেন, সেটা যে কোনো মাসে। অর্থাৎ প্রতি মাসে আপনি আনলিমিটেড ট্রানজ্যাকশান করতে পারবেন, তাতে আপনাদের কোনো চার্জ কাটা হবে না। এবার চলে আসি অতিরিক্ত লেনদেনে কত টাকা চার্জ কাটা হবে, চলুন এক নজরে আমরা দেখে নিই। নতুন নিয়ম বলছে আপনি যদি মাসিক ফ্রি লিমিট ছাড়িয়ে যান তাহলে sbi এটিএম থেকে প্রতি ট্রানজ্যাকশানে পনেরো টাকা এবং সাথে জিএসটি কাটবে এবং অন্যান্য ব্যাংকের এটিএমে লেনদেনের ক্ষেত্রে প্রতি ট্রানজ্যাকশানে একুশ টাকা প্লাস জিএসটি করে কিন্তু তাহলে আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। এবার চলে আসি নন ফাইন্যান্সিয়াল লেনদেনেও চার্জ কাটা হবে। সেটা কিভাবে কাটা হবে? এখন ব্যালেন্স এনকোয়ারি, মিনি স্টেটমেন্ট এই সমস্ত পরিষেবাগুলির জন্য sbi এটিএমে ফ্রিতে পরিষেবা দেওয়া হয়, কিন্তু যদি আপনি এই কাজগুলি অন্যান্য ব্যাংকে করতে থাকেন বা করেন তাহলে প্রতিটা লেনদেনে আপনাকে দশ টাকা প্লাস জিএসটি করে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে।
তবে মনে রাখবেন, ট্রাস্ট দান বা অন্যান্য কোনো নন ট্রানজ্যাকশান sbi ATM থেকে যদি করেন সেটা সম্পূর্ণ ফ্রি। তবে মনে রাখতে হবে সেটা কেবলমাত্র আপনি আপনাকে sbi ATM থেকে করতে হবে, অন্য এটিএম থেকে করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনাদের কিন্তু চার্জ কাটা হবে। পর্যাপ্ত ব্যালেন্স না থাকলে তাহলে আপনার অ্যাকাউন্টে তাহলে কি হবে? আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত ব্যালেন্স না থাকে এবং এটিএম ট্রানজ্যাকশান ব্যর্থ হয় তাহলে আগের মতোই কুড়ি টাকা এবং সাথে জিএসটি কেটে নেওয়া হবে। এই নিয়মের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, আগে যা ছিল এখনও সেই একই নিয়ম রাখা হয়েছে। তাহলে এই নিয়মটা কিন্তু কোনো চেঞ্জ এখনও পর্যন্ত হয়নি। যে নিয়মটা পরিবর্তন এসছে সেটা মে মাস থেকে, তাহলে চার্জ বাড়ানো হয়েছে। কি কি বিষয়ের উপর চার্জ বাড়ানো হয়েছে চলুন দেখে নিই আমরা এক নজরে। রিজার্ভ ব্যাংকের নয়া নির্দেশিকা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পয়লা মে থেকে অতিরিক্ত লেনদেনের চার্জ একুশ টাকা থেকে বাড়িয়ে এবার তেইশ টাকা করা হয়েছে। অর্থাৎ অতিরিক্ত যদি আপনি লেনদেন করেন তাহলে যেটা একুশ টাকা করে কাটা হতো প্রতি ট্রানজ্যাকশানে সেটাকে আপনার তেইশ টাকা করা হয়েছে। অর্থাৎ যদি আপনি মাসিক ফ্রি লিমিটের বাইরে গিয়ে অন্যান্য ব্যাংকের এটিএম শাখা থেকে টাকা তোলেন বা জমা করেন তাহলে তেইশ টাকা এবং সাথে জিএসটি কিন্তু আপনাকে গুনতে হবে প্রতিটা ট্রানজ্যাকশানের জন্য। ঠিক আছে, তাহলে এটা আপনার এক্সট্রা একটা চার্জ বাড়ানো হয়েছে। লেনদেনকে উৎসাহ দিতে এবং সিস্টেমকে সহজ করতে হয়তো ভারতীয় স্টেট ব্যাংকের এই নতুন ধরনের একটা আপডেট বা নতুন ধরনের চার্জটাকে আপনাদের জন্য দেওয়া হয়েছে। তাই গ্রাহকদের এখন থেকেই সাবধান হওয়া উচিত যাতে মাসিক লেনদেনের হিসাব রাখা যায় এবং যতটা সম্ভব ডিজিটাল লেনদেনকে বেছে নেওয়া যায়। অর্থাৎ হয়তো আপনি ট্রানজ্যাকশান কতটা করেছেন প্রতি মাসে আপনার যদি মনে থাকলো না, তাহলে হয়তো আপনি ট্রানজ্যাকশান এক্সট্রা যদি ট্রানজ্যাকশান করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে প্রতিটা ট্রানজ্যাকশানে এক্সট্রা এক্সট্রা করে কিন্তু টাকা প্রতি মাসে কাটতে থাকবে bank. তাই আর দেরি না করে অবশ্যই এটা ভিডিওটা ভালো করে দেখুন। আপনার যারা ফ্যামিলি মেম্বার্স আছে, তাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই এই ভিডিওটা থেকে উপকৃত হয় আর আপনারাও সচেতন হয়ে যান। ডিজিটাল লেনদেনটা যতটা পারেন করুন, যাতে এটিএম ব্যবহার করা বা ট্রানজ্যাকশান যেটা করা সেগুলো যাতে কম করা যায়। আমি সমস্ত ধরনের ভিডিওর আপডেট আপনাদেরকে এই ধরনের আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা যদি ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। এছাড়া আপনারা অবশ্যই কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা ভিজিট করতে ভুলবেন না। এখানে আমি সমস্ত ধরনের ভিডিওর আপডেট দিয়ে রাখি, সমস্ত ধরনের ফর্ম ফিল আপ, ration card এর ফর্ম ফিল আপ, ব্যাংকের ফর্ম ফিল আপ, বিভিন্ন রকমের এডুকেশনাল ভিডিও সমস্ত কিছু আমি দিয়ে রেখেছি। তার লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন।